এই নবুয়তের কোনো নামাজও নাই, নবুয়তের কোনো রোজাও নাই। এই আস্তে, তুমি যে নামাজের কথা বলছো, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফের মধ্যে কোথাও নাই। তাফসির দেখছি, তাফসিরে দাদা খান না খান পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, জহর, এশার, মাগরিব, হ্যাঁ, ফজর, জহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত।
তোর 20টা তাফসির কেন, 50,000 তাফসির দেখ, তাও কাজ হবে না। তোরা যে মনে কর তাফসির তুই কোনদিন পড়েছিস? তোরা তো এই গাঁজা খাবি, সিদ্ধি টানবি আর কবি শুধু, বুঝিস নি? হ্যাঁ, তুই তো এখনো ঠিকভাবে করতে পারিস না কয় ওয়াক্ত নামাজ, ফজর জোহর আসর উল্টো হয়ে চলে যাচ্ছিস। ও তুই ঠিকভাবে করতে পারিস কয় ওয়াক্ত নামাজ? ওই ওক্তরটা গুনোয় তাই গুনে তুই করতে পারতেছিস নি। আসরের জায়গায় ঈশানে চলে যাচ্ছিস, মাগরিবের জায়গায় ঘুরাই ফেলতেছিস কি? তুই তো শালা গাঁজাখোর, তোরা আর কি ভাবে কবি? তোরা এক ওয়াক্ত কোনোদিন নামাজও পড়িস নি, সিজদাও দিস নি, তোরা শালা আবার ভাষণ দিতে আসিস। তোকে শালা ধরে এলো পাতারি মনে হয় মাদারচোদ মারি, বুঝিস নি? বুধার বালচোদা লোকজন, তোকে ব্যবহারের কারণে শুধু।
নামাজের কথা ডাইরেক্টলি এই 20টা তাফসির আমি দেখছি, এর মধ্যে কোথাও নাই। আসেন, এই আসতে, আনোয়ার সরকারকে 2 টাকার গায়ক পাইছো নি? আমি হালকা পাল্লা করি নাকি, হালকা কথা কই নাকি? হ্যাঁ? আমি কার কাছে কি কই? সামারের কাছে কোরআন পড়লে তো সামার আর কোরআনের মর্যাদা বুঝবে না।
আরে!
এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের কোথাও নাই। কোরআন শরীফ।
শালা ভণ্ড, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে নেই। এই শালা ভণ্ড, বুকাচোদা, বাউল শিল্পী, তোরা বুধার বাল মাজারে তারা বসে গান গাইস আর বাউলেরই করিস, তোরা আবার কোরআনের কি জানবি? তোরা কোনদিন কোরআনের ব্যাখ্যা করেছিস না কিছু করেছিস? এই বাউল শিল্পী মাইনচোদ গাঁজাখোর। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নেই, কোরআনে নেই বলতে পারিস যে নামাজ নেই, সালাত আছে। তোরা তো নামাজের কথা বলতেছিস, নামাজ নেই, এখানে আছে সালাত, সালাত আদায় করো। সরাসরি আমরা বলি নামাজ, কিন্তু তো আর কোরআনে আছে সালাত।